বর্তমানে প্রযুক্তির এতটাই উন্নতি হয়েছে, অপরাধী কখন অপরাধ করে পালিয়ে বাঁচতে পারে না। অপরাধী যত শক্তিশালী হয় সে ধরা পড়ে যায়। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের বাংলাদেশের একজন এমপি, তিন তিনবার নির্বাচিত এমপি, ঝিনাইদহ চার আসনের জনাব আনোয়ারুল আজিম আনার, উনি চিকিৎসার জন্য ইন্ডিয়াতে গিয়েছে, কলকাতাতে, সেখানে তাকে হত্যা করা হয়েছে, সেটা পর্যন্ত ধরা পড়ে গেছে। বাংলাদেশ পেরিয়ে বিদেশে হত্যা করা হয়েছে, সেটা পর্যন্ত ধরা পড়ে গেছে। প্রযুক্তির এতটাই উন্নত হয়েছে, সুতরাং কে অপরাধ করে বাঁচতে পারে না। শুনলে আশ্চর্য হবেন তাকে কে হত্যা করেছে, অথচ সব প্রকাশ হয়ে গেছে। তার একজন নিকটতম বন্ধু, নাম তার আখতারুজ্জামান, সে যুক্তরাষ্ট্র প্রবাসী। তার একজন বন্ধু, তার সাথে ব্যবসায়িক লেনদেন আছে, তার বন্ধু তাকে হত্যা করেছে। কাছের মানুষগুলো মানুষকে বেশি কষ্ট দেয়। দেখেন না, আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার একদম নিকট আত্মীয় লোকগুলো বেশি কষ্ট দিয়েছে, অথচ দূরের মানুষগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জীবন উৎসর্গ করে দিয়েছে। বিভিন্ন দেশ থেকে, পারস্য রোম থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছে, বায়াত গ্রহণ করেছে, ইসলাম কবুল করেছে। অথচ পাশের একদম নিজ গোত্রের লোকগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিয়েছে। এই জন্য যে যত বেশি অপরাধী করুক না কেন, যত শক্তিশালী হোক না কেন, আইনের ঊর্ধ্বে নয়, অবশ্যই সে ধরা পড়ে যাবে। এই জন্য দেখেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের প্রত্যেকের ঘাড়ে একটা মেমোরি লাগিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকের ঘাড়ে মেমোরি কার্ড লাগানো আছে। গোপনে কি করো, প্রকাশ্যে কি করো, সবকিছু রেকর্ড হইতেছে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেমোরি কার্ডটা খুলবেন আর কিতাব আকারে হাতের মধ্যে দিয়া বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার কিতাব তুমি পড়ো, দুনিয়াতে স্কুলে পড়ো নাই, কলেজে পড়ো না, ওই দিন তোমাকে শিক্ষিত বানানো হবে। নিজের আমলনামা পড়বে আর আফসোস করে করে বলবে, কি করলাম, ছোট গুনাহ বড় গুনাহ কোনো কিছু ছাড়ে নাই, ছোট নেক বড় নেক কোনোটাই ছাড়া নাই। এই জন্য দুনিয়ার আইনের চোখ ফাঁকি দেওয়া যায় না, অথচ তুমি কিরামান কাতিবিনকে কেমনে ফাঁকি দিবা? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
কি মাস্টার প্ল্যান করেছিল তার নিজের বন্ধু আখতারুজ্জামান যুক্তরাষ্ট্রে বসে মাস্টার প্ল্যান করেছে, আমি মানুষকে টাকা দিয়ে তাকে হত্যা করে ফেলবো আর আমাকে ধরতে পারবে না। কিন্তু শেষ পর্যন্ত দেখলাম সে ধরা পড়ে গেছে, অর্থাৎ তার মুখোশ প্রকাশিত হয়ে গেছে, বাঁচতে পারবে না। এই জন্য যে যত বড় অপরাধী করুক না কেন কেউ বাঁচতে পারবে না। দুনিয়াতে যেমন বাঁচতে পারে না, পরকালে তো বাঁচা সম্ভবই নয়। এই জন্য আল্লাহ তাআলা বুঝায়, দুনিয়ার আদালত থেকে, দুনিয়ার আইন শৃঙ্খলা বাহিনী থেকে তোমরা বাঁচতে পারো না, আমার আইন শৃঙ্খলা বাহিনী তো আরো বড় কঠিন, আমার ফেরেশতারা বড় শক্তিশালী, আমার আইন শৃঙ্খলা বাহিনী থেকে তোমরা কিভাবে বাঁচবা? ফেরেশতা তো চব্বিশ ঘন্টা দুই কাঁধে আছে। এই জন্য সাবধান, গোপনে অন্যায় করবেন না, প্রকাশ্যে অন্যায় করবেন না। গোপনে অন্যায় করলেও ধরা পড়ে যাবেন, প্রকাশ্যে অন্যায় করলেও ধরা পড়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইউগাদিরুনা সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমলনামাটা তখন পড়বেন আর বলবেন না কেমন আমলনামা, আরে ছোট অনেক ছোট গুনাহ, বড় অনেক বড় গুনাহ, কোনটা ছাড়ে নাই। ওই দিন আফসোস করেও কখনো বাঁচতে পারবা না। আরে মৃত্যুর কোনো গ্যারান্টি নেই। কিসের অহংকার দেখাও, কিসের গরিমা দেখাও, কিসের বাহাদুরি দেখাও, কোন দিন মরিয়া যাও কেউ বলতে পারে না। বর্তমান রানিং এমপি, তিন তিনবার নির্বাচিত এমপি, বাঘা এমপি, ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার, ক্ষমতার কম নাই, টাকার কম নাই, পয়সার কম নাই, কিন্তু সে ইন্তেকাল করেছে, তাকে হত্যা করা হয়েছে। দুনিয়ার কেউ তাকে বাঁচাতে পারে না, কখন কে চলে যায় কেউ বলতে পারে না। সাদ্দাদ চলে গেল, হামান চলে গেল, কারুন চলে গেল, কেউ বাঁচতে পারে নাই। এই জন্য সাবধান, ক্ষমতা দেখাইও না। আল্লাহ নিজে বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। সাবধান, জমিনে তোমরা অহংকার করে দম্ভ ভরে চলো না। তোমরা কি পারবে তোমাদের পা দিয়ে লাথি দিয়ে আমার জমিন ফাটিয়ে দিতে? কখনো সম্ভব নয়। আবার আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে এমন কে আছে আমার পাহাড় থেকে বড় হয়ে যাবে? কেউ পারবে না। পাহাড় থেকে বড় হওয়ার প্রশ্নই তো উঠে না, তো কিসের অহংকার করি আমরা? এই জন্য আল্লাহ তাআলা বাস্তব কিছু কিছু উদাহরণ আমাদের সামনে তুলে ধরেন, যেন আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। আর একজন running M P, member of parliament, তিন তিনবার নির্বাচিত এমপি, একটা বাঘা এমপি, দেখতে টাকরা যুবক, অথচ তাকে হত্যা করে ফেলেছে।
আপনার আমার কি গ্যারান্টি আছে?
আপনার আমার কি গ্যারান্টি আছে?
তবে একটা মেসেজ দিচ্ছি, এখান থেকে শিক্ষা হলো যে অপরাধ করেছে সে শক্তিশালী কম নয়, কিন্তু সেও কিন্তু ধরা পড়ে গেছে, বাঁচতে পারে নাই।
তবে একটা মেসেজ দিচ্ছি, এখান থেকে শিক্ষা হলো অপরাধ করেছে সে শক্তিশালী কম নয়, কিন্তু সেও কিন্তু ধরা পড়ে গেছে, বাঁচতে পারে নাই।
তো আজকে যারা অন্যায় করতেছেন, অপরাধ করতেছেন, জুলুম করতেছেন, তারাও কিন্তু ধরা পড়ে যাবেন, কেউ বাঁচতে পারবেন না।
আজকে যারা অন্যায় করতেছেন, জুলুম করতেছেন, তারাও কিন্তু ধরা পড়ে যাবেন, কেউ বাঁচতে পারবেন না।
হয়তো দুনিয়াতে আপনি বেঁচে গেলেন, পরকালে আপনি বাঁচতে পারবেন না, এক কদম নড়তে পারবেন না।
হয়তো দুনিয়াতে আপনি বেঁচে গেলেন, পরকালে আপনি বাঁচতে পারবেন না, এক কদম নড়তে পারবেন না।
আর মানুষের সবচেয়ে দুঃখের বিষয় হইল নিকট আত্মীয় যারা, কাছের বন্ধু যারা, তারাই কিন্তু মানুষকে কষ্ট বেশি দেয়।
মানুষের সবচেয়ে দুঃখের বিষয় হলো যারা, কাছের বন্ধু যারা, তারাই কিন্তু কষ্ট আসুন আমরা অপরকে ভালোবাসতে শিখি।
এই জন্য আসুন আমরা একে অপরকে ভালোবাসতে শিখি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে কোরআন খুলে বললেন, দেখো, আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিয়া।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন খুলে বললেন,
আল্লাহর আইন শোনায় দিলেন, কোন মানুষ যদি বিনা অপরাধে কোন মানুষকে হত্যা করে, গোটা দুনিয়ার মানুষকে হত্যা করবার পাপ তার আমলনামায় দেওয়া হবে, হোক সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। আল্লাহর সৃষ্টি তো কাউকে হত্যা করা যাবে না বিনা অপরাধে। ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিয়া। পক্ষান্তরে কোন মানুষ যদি কোন মানুষকে বাঁচায়া দেয়, উপকার করে, গোটা পৃথিবীর মানুষকে বাঁচায় দেয়, সওয়াব আমলনামায় আল্লাহ দিয়ে দিবে। আল্লাহর আইন কত সুন্দর। এই জন্য মুসলমানকে কাউকে হত্যা করতে পারে না, এই জন্য আইন আছে, অবশ্যই আইন তার বিচার করবে, কেউ বাঁচতে পারবে না।